আমার ভাইরা, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু সালামের জামানায় যে প্লাবিত হয়েছিল, আগা পাছা কোনো কথা বলা যাবে না বন্ধুগণ, কথাটা বোঝানোর জন্য এখান থেকে উঠাই নিয়ে আসতেছি। নূহ আলাইহিস সালামের জামানায় প্লাবিত হয়ে গেল আমার ভাইরা, যার কারণে কাবা শরীফের দেয়ালের অর্ধেক পরিমাণে আমার ভাইরা প্লাবনের পানিতে বিলুপ্ত হয়ে গিয়েছিল বন্ধুগণ আমার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ঘর যেটা বলা হয় কাবা, কাবা হলো আল্লাহর খোদ বাড়ি, আল্লাহর বাড়ির নাম হলো কাবা। ধরে কোন আল্লাহর বাড়ির নাম কি? জোরে বলেন কে? কাবা। দেখাই মাত্র ও বন্ধুগণ, কাবা যদি কেউ সামনে তাকায়া দেখে, আমার আল্লাহ তাআলা তার একশো বিশটা রহমত তার উপরে ছেড়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, মসজিদুল হারামে যদি কেউ দুই রাকাত নামাজ আদায় করে, আমার ভাইরা এক লক্ষ রাকাত নামাজের সওয়াব তিনি পান। সম্মানিত ভাইরা আমার ভাইরা, আর এই মসজিদে নামাজ যারা আদায় করবে এক লক্ষ নামাজের সওয়াব পাবে। বন্ধুগণ আমার ভাইরা, হারা মসজিদে নববীতে যারা দুই রাকাত নামাজ পড়বে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াবের অধিকার তারা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা কাবা শরীফটা আমার ভাইরা, কাবার কাজটা, কাবা শরীফের দেয়ালের গাঁথনির পুরা কাজটা আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে দিয়ে আল্লাহ তাআলা সমাপন করেছিলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন রাজমিস্ত্রি, আর ইসমাইল আলাইহিস সালাতু সালাম ছিলেন আমার ভাইজান জুগাড়ি মিস্ত্রি। বাপ বেটাই কাজ করতেছেন। বন্ধুগণ আমার, বাপ বেটাই কাজ করতেছেন। এই কাবা শরীফের দেয়ালের গাঁথনির কাজ শেষ প্রান্তে চলে গেছে। আমার ভাইরা, কিছু পাথর বেঁচেছিল বন্ধুগণ, এই পাথরগুলো এখানে দুইটা রাওয়াত এসেছে। এই পাথরগুলো যখন এই পাথরগুলো লক্ষ্য করলো, খেয়াল করতেছে যে এই কাবা শরীফের দেয়ালের গায়ে আমাদেরকে আর বসানো হবে না, কিন্তু এদের ভিতরে কান্নার আওয়াজগুলো বাইরে হয়। আমার ভাইরা, হযরত জিবরাইল আলাইহিস সালাম বন্ধুগণ, এই কান্না যখন হয়, এই পাথরগুলো বোঝানো হলো, চলো তোমাদের যেই জান্নাত থেকে বাহির করা হয়েছে ওই জান্নাত আবার নিয়ে যাওয়া হবে, কিন্তু না হবে না। কান্না শুরু হয়ে গেল আমার ভাইরা। এখানে দুইটা রাওয়াত পাওয়া যায়। একটা রাওয়াত হলো আল্লাহ হুকুম করেছে, জিবরাইল তোমার গায়ে যে ছয়শত পাকা আছে, সমস্ত পাকার আঘাতগুলো এই পাথরের উপরে প্রয়োগ করে দাও। হযরত জিবরাইল সেটাই করলেন, পাথরগুলো সরিষার দানার ন্যায় হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম লক্ষ্য করে দেখেন আমার ভাইরা প্রতিটা দানার ভিতর দিয়ে কান্নার আওয়াজগুলো বাইর হয়। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দি বলে, আল্লাহ এখন কেমনে সহ্য করবো? আল্লাহ ডাক দি বলে, জিবরাইল সব পাথরগুলো প্যাকেট করো আর তামাম পৃথিবীর জমিনে পাথরগুলো ছড়াই দাও রে জিবরাইল। জিবরাইল আলাইহিস সালাম বলেছিল, আল্লাহ তাতে লাভটা কি হবে? আল্লাহ বলল, লাভের অংশ পরিবর্তে জানাই দিলেন রে জিবরাইল, এই পাথরের দানাগুলি যেই জমিনে পড়বে ওইখানে আমার নামের একটা ঘর তৈরি হবে, সেই ঘর হলো মামবানালিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। এখানে যে মসজিদ হবে আমরা কেউ জানতাম না, কেউ কখনো স্বপ্ন দেখে নাই। জোরে কোন কত ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, অনেকটা বিস্তারিত আলোচনা, ওদিকে যাওয়া যাবে না। আমার ভাইরা, এই জান্নাতি ঘরের যারা সহযোগিতা করবে, আমার ভাইরা এই ঘরখানা যারা তৈরি করবে, আমার আল্লাহ ওদের নামে জান্নাতের ভিতরে একটা ঘর আমার আল্লাহ তৈরি করে দেবেন।